আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ কষ্ট ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই কোরআনি বিধান পেয়ে দুঃখ কষ্ট ভুলবে। একাকী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। অশান্তির কপালে মরিস না ধুকে ধুকে, অশান্তির কপালে মরিস না ধুকে ধুকে, সেদিন সবাই পিছে রবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ কষ্ট ভুলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।